আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমরা যে কলা নিয়ে আইছি, আমি মাদ্রাসা থেকে আসার সময় এই যে কলা দি, আমরা দাদু আর দাদাই তো অনেক অসুস্থ, আমরা এই এই যে এই কয়টা নেই, আর দাদা আর দাদুর এই যে এই যে বিশেষ দিই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
দাও।
দাদু, হ্যাঁ না হ,
এনে আহ না, এখানে আসো। বলো।
এখানে আসো। মা এটা কি?
কি
এই যে নাও
কি কলা?
কলা। হ
এত কলা দিয়ে কি করুম?
খাইবা তুমি আর দাদা অসুস্থ, লিটন চাচুর দিও আর আফুরি দিও, আর তুমি খাইও আর দাদাই খাইও।
আচ্ছা, আল্লাহ জানি তোমার বাচ্চা রাখে, বাইচা থাকো।
আচ্ছা
আল্লাহ জানি তোমার হায়াত দেয়, তোমার জানি আল্লাহ জ্ঞান দেয়, বুদ্ধি দেয়, মাথার বেন জানি তোমার আল্লাহ ভালো করে দেয়, দশজনকে বুঝবার জন্য আল্লাহ তোমার বুদ্ধি দেয়।
দেখো আমরা কত দিয়ে রাখছি, দিয়ে আমি আর আব্বু খামু।
ধরো তুমি দিছো, আমি পাইছি, তুমি খাও, ধরো রাখো, ধরো ধরো তুমি খাও।
না না না, আমি আর আব্বু এই এই কয়টা খামনি। একটা লিটন চাচুরে দিবা, আর একটা আফুরে দিবা, আর তুমি খাইবা আর দাদাই খাইবো। হ্যাঁ হ
আবার একটা দিমু,
<chuckles> কও তাহলে বেশি দিও দুইটা।
আচ্ছা তাহলে বেশি দিও।
বেশি দিমু, এখন দিমনি।
আচ্ছা লিটন চাচুরও দিও, তুমিও খাইও।
আচ্ছা আচ্ছা, সবাই দিমনি।
আচ্ছা যাও।
আব্বু আমি দাদুর কলা দিছি, এটা ভালো করছি না?
হুম। হুম।
আমার ভালো হয়েছে না?
হ্যাঁ।
আমার সব হয়েছে না?
হ্যাঁ, হইছে তো।
আমি সবের কাজ করছি,
হ্যাঁ, সওয়াবের কাজ করছো, তোমারে ধন্যবাদ।
তাহলে এইভাবে সবসময় ভালো কাজ করব।
হুম, এরকমই করো। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এরকম যদি করো না সবসময় সবার সাথে, তোমার ভালোই হবে।
আচ্ছা
ঠিক আছে। রাখো বললাম। <chuckles>
আহো তাহলে এখন ঘুরবার যাই, চলো ঘুরতে যাই, আহো চলো
<laughs> ঠিক আছে চলো।
আহো।